আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানার চেষ্টা করছি, কারণ এই মানুষটি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। তার জীবন সম্পর্কে আমরা কিছুটা হলেও ধারণা যদি পেতে পারি, ইনশাআল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণকর হবে। আর সেই প্রত্যাশায় আমরা রিসালাতের প্রতি ঈমানের অংশ হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবন নিয়ে আমরা কিছু কথা শুনবো আজকের এপিসোডে। চেষ্টা করব সেটা আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তুলে ধরার। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে গমন করলেন এবং নবুয়তের একাদশ বছরে দেখা যায় যে সেই সময় হজ ছিল এবং হজের উদ্দেশ্যে মদিনা মুনাওয়ারা থেকে, তৎকালীন সময় তার নাম ছিল ইয়াসরিব, ছয়জন হাজী সাহেব এসেছিলেন। কিছু হাজিদের মধ্য থেকেই ছয়জন হাজী যুবক যারা ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করেন, মুসলিম হয়ে তারা মদিনায় ফিরে যান। এবং পরবর্তীতে আবার নবুয়তের দ্বাদশ বছরে আরও কয়েকজন Islam গ্রহণ করেন এবং তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় হিজরতের আমন্ত্রণ জানান। এবং নবুয়তের ত্রয়োদশ বছরে অর্থাৎ তেরোতম বছরে প্রায় সত্তর জনের বেশি মুসলমান হয়েছিলেন যারা এসেছিলেন মক্কায় হজ উপলক্ষে, এবং তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব উদাত্ত আহ্বান করেন যে মদিনায় হিজরত করার জন্য। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন আল্লাহ তাআলার নির্দেশে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মদিনা হিজরতের সাথী ছিলেন হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং সেখানে প্রায় দশ দিন তিনি পথ চলার পরে রবিউল আউয়াল মাসের আট তারিখে তিনি মদিনায় পৌঁছান। এবং মদিনায় যাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমরা জানি যে সেখানে একটি বর্ণাঢ্য জীবন কায়েম হয়। মদিনা মুনাওয়ারায় তিনি ইসলামী রাষ্ট্র কায়েম করেন এবং তিনি সন্ধি স্থাপন করেন অন্যান্য ধর্মের যারা ইয়াহুদি ছিলেন এবং যারা মুশরিক ছিল তাদের সাথে। এবং এই জীবনযাপনের ক্ষেত্রে একটা অসাধারণ আর কি সংমিশ্রণ জীবন, সামাজিক জীবন কিভাবে হতে পারে শান্তিময়, সেটার প্রমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়েছেন, যেটাকে আমরা মদিনা সনদ বলে থাকি। পরবর্তীতে একটা পর্যায়ে দেখা যায় যে এই মাদানী জিন্দিগিতেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু যুদ্ধ বিগ্রহের সম্মুখীন হন। মক্কার কাফিররা তাকে শান্তিতে থাকতে দেয়নি। পরবর্তীতে তারা তাদের ভুল বুঝতে পারে এবং অষ্টম হিজরিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা জয় করেন এবং দশম হিজরিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ করেন। এবং এইভাবেই চমৎকারভাবে মদিনায় Islam কায়েম হয় এবং Islam বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে বিশেষ করে বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ হয়েছিল এবং যে যুদ্ধের মধ্যে আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় ছিল, আল্লাহর সাহায্য আমরা দেখেছি যে কিভাবে আল্লাহ তাআলা সাহায্য করেছেন মুসলিমদের উপর, ইমানদারদের উপর। কারণ তারা এমন ইমানদার ছিলেন, তাদের ইমানটা এমন ছিল যে তারা এটা বিশ্বাস করতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত রাসূল এবং তিনি যা বলবেন সেটাই সত্য। এরপরে আমরা যে বিষয়ে যাব সেটি হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ যে ওসিয়তগুলো ছিল সেই ওসিয়তগুলো যদি আমরা একটু জানার চেষ্টা করি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজ থেকে ফিরে আসেন, এরপরে কিছুদিন পরে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তিনি কত তারিখে ইন্তেকাল করেছেন এটা নিয়ে অনেকগুলো মত আছে, আমরা সেদিকে যাচ্ছি না। তবে মোটামুটি দুটি মত বেশ প্রসিদ্ধি লাভ করেছে। একটি হচ্ছে যে রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন, এই ব্যাপারে প্রায় মোটামুটি সকল মুহাদ্দিস এবং ঐতিহাসিকগণ একমত পোষণ করেছেন। শুধুমাত্র আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে একটি বর্ণনা এসেছে যে তিনি বলেন যে রমজান মাসের এগারো তারিখে আল্লাহ রসুল ইন্তেকাল করেন। এই একটি বর্ণনা ছাড়া বাকি সবাই একমত পোষণ করেন যে রবিউল আউয়াল মাসে তিনি ইন্তেকাল করেন। তো ইন্তেকাল কত তারিখে হয়েছে, তারপরে কতদিন অসুস্থ ছিলেন, এগুলো নিয়ে বিভিন্ন কথা আছে, আমরা সেদিকে যাচ্ছি না। আমরা যে বিষয়টি জানাতে চাই সেটি হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ অবস্থায় বিভিন্ন ওসিয়ত করেছেন বিভিন্ন সময়ে, এবং সেই ওসিয়তগুলো বর্ণিত হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আন এবং জুনদুব রাদিয়াল্লাহু আন, আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আন, তাদের মাধ্যমে আমরা জানতে পারি, ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আন তারা বলেছেন, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় সালাতের ব্যাপারে কথা বলেছেন, তাওহীদের ব্যাপারে, বান্দার হক নিয়ে কথা বলেছেন। এই বিষয়গুলো আমাদের একটু জেনে নেওয়া দরকার আমরা মনে করছি। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পাঁচ দিন আগে সর্বশেষ যে ওসিয়তটি করেন, যে বর্ণনাটি এসছে মোটামুটি সকল Hadis এর গ্রন্থে, তিনি বলেন যে আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুরা আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা আলা ফালা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদা। খুব গুরুত্বপূর্ণ একটি কথা যেগুলো আমাদের আকীদার সাথে সম্পর্কিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে শোনো, তোমরা আমার কথা খুব মনোযোগ দিয়ে শোনো। সেটা হচ্ছে যে তোমাদের আগে যারা ছিল এবং তারা কিন্তু তাদের নবীগণের কবরকে এবং তাদের মধ্যে যারা ভালো মানুষ ছিলেন তাদের কবরগুলোকে তারা সেজদার জায়গা হিসেবে গ্রহণ করেছে, অর্থাৎ সেই জায়গাগুলোকে তারা মাজার বানিয়ে ফেলেছিল, সেখানে তারা সেজদা দিত। ফালা তাত্তাখিদুল কুবুর মাসাজিদা, সুতরাং তোমরা কবরকে কখনো সেজদার জায়গা বা সালাতের জায়গা হিসেবে গ্রহণ করো না।
ইন্নী আনহাকুম আন যালিক, আমি তোমাদেরকে সুস্পষ্টভাবে এই ব্যাপারে নিষেধ করছি, কারণ লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াহুম মাসাজিদা, কেননা আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি এবং নাসারা তাদেরকে কিন্তু অভিশাপ দিয়েছেন বা অভিসম্পাত করেন এই কারণে যে তারা তাদের নবী রসুলগণের কবরগুলোকে সেজদার জায়গা বানিয়ে ফেলেছে। ইউহাযযির মা সানাউ, সুতরাং তারা যেন এই বিষয়গুলো থেকে সতর্ক থাকে, তারা যেন এই ব্যাপারগুলো থেকে বেঁচে থাকে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে ওয়ালামু আন্না শিরারান নাস আল্লাযী ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদা, যে জেনে রাখো যারা এই কাজগুলো করবে, অর্থাৎ যারা নবী রসুলদের কবরগুলোকে সেজদার জায়গা হিসেবে গ্রহণ করবে, তারা মানুষের মাঝে সর্বনিকৃষ্ট মানুষ। লা তাত্তাখিযু কবরি ঈদান ওয়ালা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, সুতরাং খবরদার আমার কবরকে তোমরা উৎসবের জায়গা হিসেবে গ্রহণ করো না, উৎসবের জায়গা বানিও না। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের মাত্র পাঁচ দিন আগে ওসিয়ত করেছেন। এরপরে আরও কিছু ওসিয়ত তিনি করেছেন, যেমন আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম, যে খবরদার তোমরা নামাজের ব্যাপারে যত্নবান হও, নামাজ সালাত ঠিক মতন আদায় করো, সালাতের ব্যাপারে তোমরা গুরুত্ব দাও এবং তোমাদের অধীনস্থ যারা আছে তাদেরকে তোমরা গুরুত্ব দাও, তাদের সাথে তোমরা অন্যায় অনাচার করো না, অবিচার করো না। এই কথাগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে তিনি বলেন। এবং তিনি তেষট্টি বছর বয়সে তিনি পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে যান। এবং এই সময় যখন তিনি ইন্তেকাল করেন, ইন্তেকালের আগে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে তিনি ছিলেন এবং সেই গৃহে থেকে তার কোলে থেকে মিসওয়াক করে এরপরে তিনি যেই কথাটি বলতে বলতে চলে গিয়েছিলেন সেটি হচ্ছে যে আমি আশা করছি যে আমার রব আমাকে ক্ষমা করবেন এবং আমি আশা করছি তিনি আমার সাথে উত্তম ব্যবহার করবেন। এই কথা বলে বলে তিনি বিদায় নিয়ে চলে যান। প্রিয় দর্শক, আমরা নিশ্চয়ই মনে রেখেছি ব্যাপারটি যে আমরা এই কথাগুলো বলেছি, আল্লাহ রসুলের জীবনটা তুলে ধরার চেষ্টা করেছি মুহাম্মদ শব্দ থেকে, যে আমরা বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ তিনি আল্লাহর বান্দা এবং তার রসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কে ছিলেন, কেমন ছিলেন, সেই সম্পর্কে আমরা এই ক্ষুদ্র কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী এপিসোডে আমরা এর পরের বিষয়গুলো নিয়ে কথা শুনবো, কথা বলবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।